নকশিকাঁথার মাঠ শুনেছ, কিন্তু নকশি পিঠে কখনো শুনেছ? হ্যাঁ, আজকে তৈরি করব নকশি পিঠে। এই পিঠে এত সুন্দর দেখতে আর এত মুচমুচে, এত রসালো খেতে, বিয়েবাড়ির ডালা সাজানো থেকে শুরু করে এই শীতের সময় খাওয়ার জন্য একটা পারফেক্ট পিঠে, যেটা তৈরি করব মুগ ডাল দিয়ে। প্রথমে হাফ কাপ মুগ ডালকে শুকনো কড়াইতে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, সুগন্ধ ডাল থেকে বেরোলেই তখন ডালটাকে নাবিয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে নেব। এক থেকে দুবার জল পাল্টে পাল্টে মুগ ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর ডালটাকে সেদ্ধ করব, তার জন্য কড়াইতে ধুয়ে রাখা মুগ ডালটা পুরোটাই আমি দিয়ে দেব। এখানে হাফ কাপ মতো মুগ ডাল আছে। যদি ওজনে বলতে চাও তাহলে ওই ধরে নাও 1 থেকে 150 গ্রাম মতন আছে। তারপর খুব অল্প করে জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। খুব বেশি জল দেব না, ডালটা সেদ্ধ হয়ে যায় আর জলটাও যেন শুকিয়ে যায় এইরকমই জল দেব। আর ডাল থেকে সমস্ত ফেনাগুলো তুলে নেব। ডাল থেকে দেখো পুরো জলটাও শুকিয়ে গেছে আর ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি কি করব, এরকম একটা গ্লাসের পেছন থেকে ভালো করে এগুলোকে মেখে নেব। মানে এটাকে মিহি করে এটা তোমরা পেস্টও করে নিতে পারো অথবা শিলনোড়াতেও বেটে নিতে পারো। আর এইভাবে ডালটাকে গ্লাসের পেছন দিয়ে করতে গেলে কিন্তু গরম গরম অবস্থাতেই করতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম, তারপর জ্বালিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়েছিলাম আর রঙের জন্য দিয়েছিলাম হলুদ গুঁড়ো। জল যেহেতু একদম শুকিয়ে গেছিলো তাই অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর 2 কাপ চালের গুঁড়ো আমি এখানে মিশিয়ে দেব। প্রায় 250 গ্রাম মতন চালের গুঁড়ো এখানে আছে। ভালো করে ডালের সাথে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে চালের গুঁড়োটা ভালো করে এই ডালের সাথে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর এটাকে ডো তৈরি করব, তাই দেখো হাতে এইভাবে মুট করলেই দেখো ডোয়ের মতন তৈরি হয়ে যাচ্ছে। এবার বুঝতে হবে যে এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটাকে নাবিয়ে আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। আর এইভাবে গরম গরম অবস্থাতেই আমাদের কিন্তু এটাকে মেখে নিতে হবে, মেখে একটা ডো তৈরি করতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ডো তৈরি করা যাবে না, তখন এটা ঝুরঝুরে হয়ে যাবে। আর খুব হাতে যদি গরম লাগে তাহলে হাতে একটু ঠান্ডা জলে ধুয়ে ধুয়ে কিন্তু মেখে নিতে পারো, হাতটাকে ঠান্ডা জলে দিয়ে দিয়ে। এইভাবে একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে যাতে এটা ওপর থেকে শুকিয়ে শক্ত না হয়ে যায়। এরপর এখান থেকে যেহেতু পিঠেটা তৈরি করব, কিছুটা ডো আমি নিয়ে নেব আর কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে ওটাকে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ হাতে নিয়ে এইভাবে একটুখানি ডলে মেখে নিতে হবে। তারপর এইভাবে একটু লম্বাটে শেপ করে নিতে হবে। পিঠে তৈরি করবার জন্য আমার একটা এরকম চিরুনি লাগবে। এটা নতুন একটা চিরুনি, যেটাকে আমি গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে স্যানিটাইজ করে নিয়েছি।
তারপর এটাকে এইভাবে করে বসিয়ে যে মোটা দাঁড়যুক্ত অংশটা আছে চিরুনির, সেখানে এইভাবে বসিয়ে চেপে চেপে আঙুল দিয়ে তারপরে দুটো প্রান্ত এইভাবে মিলিয়ে দিতে হবে। দুটো প্রান্ত ভালোভাবে মুখটা জুড়ে নেওয়ার পর দেখো কত সুন্দর চিরুনি থেকে একটা ডিজাইন তৈরি হয়েছে। এরপর চিরুনিটা লাগবে না, তাই সরিয়ে দিলাম। এরপর এটাকে আমি মুড়ে নেব। একটু জিলিপি যেরকম প্যাচ হয় ঠিক ওইভাবে আলতো হাতে এইভাবে কিন্তু পেঁচিয়ে নিতে হবে। খুব সহজ একটা কাজ। আর শেষ প্রান্তে এসে এইভাবে চেপে বন্ধ করে দেবো। সামনের দিকটা একটু সরু করে নেবে, খুব সুন্দরভাবে কিন্তু চেপে এটা আটকে যাবে। এরপর এর মধ্যে আরও একটু ডিজাইন করব, তাই একটা আমার লাগবে এরকম কাঁটা চামচ। তার মধ্যে আমি একটু চালের গুঁড়ো লাগিয়ে নিয়েছি, তার ফলে কি হবে, এইভাবে আটকে যাবে না চামচের গায়ে চালের যে মিশ্রণটা আমি ডোটা তৈরি করেছি সেইটা। এরপরে এইভাবে চামচ দিয়ে এইভাবে ছাপ দিয়ে নেব। এটাকে একটু আলতো হাতে করতে হবে, তা নয়তো কিন্তু চামচটা ভেতরে আটকে যাবে। এরপর ছুরি দিয়ে একটু হাফ ইঞ্চি দূরত্বে একটু এইভাবে কেটে নেব। কেটে একটা ডিজাইন তৈরি করব। যে কাটা অংশটা থেকে আমি এটা হাতে তুলে নিয়ে করছি সুবিধার জন্য, কাটার দুটো অংশ দেখো এইভাবে চেপে চেপে একটা পাপড়ির মতন শেপ দিয়ে নিচ্ছি। কাটা অংশটা দু প্রান্ত থেকে এনে এক জায়গায় জুড়ে দিচ্ছি, একটা ফুলের পাপড়ির মতন। কত সুন্দর দেখতে দেখো তৈরি হয়ে গেল। তোমাদেরকে আমি আরও আর একটা বানিয়ে দেখাচ্ছি সুবিধার্থে। এরকম চিরুনিটাকে নিয়ে প্রথমে এইভাবে চেপে বসিয়ে দিতে হবে, মোটা দাঁড়যুক্ত অংশটা দিয়ে, সরু অংশটায় না। এরপর দুটো প্রান্তে এইভাবে মিলিয়ে দিয়ে চিরুনি থেকে খুলে নিতে হবে। আর চিরুনিতে যেহেতু তেল মাখিয়ে নিয়েছি তাই কিন্তু খুব ইজিলি এটা উঠে আসছে, চিরুনিতে একটুও লেগে যাচ্ছে না। এরপর এটাকে খুব সাবধানে আলতো হাতে আমি এটাকে ঘুরিয়ে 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 একটা গোল আকৃতি দিয়ে নেব। আর পেছন দিকটাকে একটু সরু করে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে এইভাবে চেপে বসে যাবে। আর রোলটাকে একটু টাইটভাবে করবে। প্রথমে একটু অসুবিধা হলেও প্রথমটাতে দুটো একটা করবার পরে কিন্তু হাতটা একদম যখন সেট হয়ে যাবে দেখবে খুব ইজিলি কিন্তু তৈরি হয়ে যাবে। কোনো রকম কিন্তু এটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না। আর চামচের মধ্যে কিন্তু অবশ্যই চালের গুঁড়ো লাগিয়ে নেবে, তা নয়তো কিন্তু এইভাবে আটকে যাবে। দেখো এইভাবে কিন্তু তৈরি করে নিলাম। এবার আবারও ছুরি দিয়ে এই একটু একটু করে কেটে নেব ডিজাইনটা ফুলের পাপড়িটা তৈরি করবার জন্য। দেখো এখন যদি মনে হচ্ছে যে খুলে খুলে যাচ্ছে, কিন্তু ভাজবার সময় দেখবে একদম কিন্তু খুলে যাবে না।
এইভাবে দেখো দুটো প্রান্ত মিলিয়ে মিলিয়ে খুব সুন্দর একটা ফুলের পাপড়ির ডিজাইন করে দিলাম। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এটা বিয়ে বাড়ির তত্ত্ব সাজানোতে যদি ডালাতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর যে দেখো যে অংশটা মনে হচ্ছে খুলে যাচ্ছে ওই জায়গাটা চাইলে একটু জল দিয়ে তারপর কিন্তু আটকে দিতে পারো। এখন এরকম মনে হলেও ভাজবার সময় কিন্তু একদমই কোনো রকম খুলে যাবে না। তোমরা দেখবে আমি যখন ভাজবো একটুও খুলে যাবে না। এইভাবে দেখো প্রত্যেকটাই আমি কিন্তু বানিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। বানানোর পর দেখবে নিজেরই খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে। এইভাবে সমস্তগুলো তৈরি করে নেওয়ার পর আমি একটা চিনির রস তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান এদিকে বসিয়ে নেব। তার আগে আমি এটাকে ভেজে নিচ্ছি। নিয়ে নেব এদিকে একটু সাদা তেল গরম করে নিলাম। দিয়ে গরম ভালো করে তেলটা গরম করে লো আঁচে এগুলোকে ভাজবো। প্রথমে একবারে অনেকগুলো দিয়ে দেব না, দুটো দুটো করে দিয়েই আমি ভাজবো। যেহেতু জায়গাটা ছোট, খুব বেশি একবারে দিয়ে দিলে কিন্তু একটার গায়ে একটা আটকে যাবে। আর এটাকে লো আঁচে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। লো আঁচে ভাজলে পরে এটা কিন্তু খুব সুন্দর মুচমুচে তৈরি হবে। আর হাই ফ্লেমে ভেজে দিলে ভেতর থেকে কাঁচা থাকবে আর ওপর থেকে লাল হয়ে যাবে। এইভাবেই দেখো দুটো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। তারপর আরও দুটো দিয়ে আমি ভেজে নেব। এইভাবে দুটো দুটো করে দিয়ে দিয়েই আমি ভাজবো, একসাথে কিন্তু অনেকগুলো একদম দিয়ে দেব না। তোমরাও কিন্তু এইভাবেই করে ভেজে নেবে। সমস্তগুলো লাল লাল করে এইভাবে ভেজে নিলাম। এরপর দেখো এগুলোকে আমি তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। আবারও দিয়ে দিলাম আরও তিনটে আমি দিয়ে এইভাবে ভেজে আমি সমস্তগুলোই তুলে রাখছি। খুব মুচমুচে সুন্দর তৈরি হয়, দেখো দেখতে কি সুন্দর লাগছে। চলো এবার চিনির রসটা তৈরি করে নিই। তার জন্য একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব 1.5 বাটি পরিমাণ চিনি। মোটামুটি এখানে 250 মতন চিনি আছে, আর যতটা চিনি দেব ঠিক ততটাই আমি জল দিলাম। এখানে 1.5 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো এলাচ, দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো হাফ চামচের থেকেও কম একটু মৌরি। মৌরিটা পুরো অপশানাল, না চাইলে নাও দিতে পারো, যদি পছন্দ হয় তাহলে দেবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর চিনিটা একটু রসটা ঘন হয়ে গেলেই তৈরি হয়ে যাবে। কোনো এখানে একতার দুতার কোনো রকম এইভাবে কিন্তু একতারের দরকার নেই। রসটা একটু ঘন হয়ে গেলেই কিন্তু রসটা তৈরি হয়ে যাবে। এবার গ্যাসটা আমাদের অফ করে দিতে হবে। এবার ভেজে রাখা সমস্ত যে পিঠেগুলো আমি তৈরি করেছিলাম, গরম থাকা অবস্থায় পিঠেগুলো এর মধ্যে এক এক করে আমাদের দিয়ে দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে এগুলোকে আমি উল্টে দিচ্ছি, আর এগুলোকে একটু ভিজিয়ে রাখতে হবে। আর যদি তোমাদের রসটা যদি মনে আগে তৈরি করে রাখো, ঠান্ডা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু 2-3 মিনিট এটাকে একটু ফুটিয়েও নিতে পারো, কোনো অসুবিধা হবে না। দেখো একটাও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর তৈরি হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানিও। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।